ডায়েট হ্যাবিটের ওপর নজর রাখা দরকার, কারণ সেটা যদি প্রপার না হয় তার থেকে কিন্তু ভবিষ্যতে বন্ধ্যাত্ব আসতে পারে। মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে যদি বেশি হাই ক্যালোরি ফুড বা ফাস্ট ফুড এগুলো খাওয়া হয়, প্রপার নিউট্রিশন না হয়, মানে ভিটামিনস, মিনারেলস এগুলো যদি ব্যাহত হয়, তাহলে দেখা গেছে ওবেসিটি প্রবলেম হয়, ওজন বেড়ে যায়। ওজন বেড়ে গেলে কিন্তু হরমোনের নানান প্রবলেম শুরু হয় এবং আবার সেই ওভুলেশন প্রবলেমস হয়, তার মানে এগ ঠিকমতো রিলিজ হয় না। আরেকটা কথা, যাদের পলিসিস্টিক ওভারি হওয়ার প্রবণতা আছে তাদের ওজন বেড়ে গেলে পলিসিস্টিক ওভারি কিন্তু আরও সমস্যা ক্রিয়েট করে, সেক্ষেত্রেও ওজন বেড়ে যায় এবং ডিম্বাশয় থেকে ডিম্বাণু ঠিক সময় ওভুলেশনের সময় রিলিজ হয় না। অর্থাৎ রিলিজ না হলে স্পার্মের সঙ্গে মিলতে পারছে না, যার ফলে ফার্টিলাইজেশন হচ্ছে না, বন্ধ্যাত্ব হচ্ছে। তাই শুরু থেকে একদম টিনেজ বয়স থেকে ডায়েট সম্বন্ধে কনসাস হওয়া দরকার। Proper balance diet, proper nutrition, excessive weight না বেড়ে যায় সেটা নজর রাখা দরকার। আবার অনেকে ক্র্যাশ ডায়েটিং করে ওজন কমাবার চেষ্টা করে, এটাও কিন্তু খারাপ। এর ফলে দেখা গেছে এর থেকেও ওভুলেশন ব্যাহত হয়, ওভারি থেকে এগস রিলিজ হয় না এবং তার ফলে বন্ধ্যাত্ব হয়। এই ক্র্যাশ ডায়েটিং করলে প্রচণ্ড সাডেন ওয়েট কমে যায়, অ্যানোরেক্সিয়া নার্ভোসা হয়ে যায়, বুলিমিয়া বলে একটা রোগ হয়, মানে তাদের রিপিটেড ভমিটিং হয়। অর্থাৎ খুব বেশি মাত্রায় ওজন কমানো বা বেশি মাত্রায় ওজন বেড়ে যাওয়া দুটোই ক্ষতিকারক, দুটোই বন্ধ্যাত্বের কারণ। তাই খাদ্যাভ্যাস বা ডায়েটের উপর অবশ্যই নজর রাখতে হবে।